হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসছি ম্যাজিক প্যারাডাইসের টিকটক মিলন মেলাতে। তো আজকে এই ম্যাজিক প্যারাডাইসে শরীফ ভাইয়ের উদ্যোগে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে আজকে টিকটক মিলন মেলা হচ্ছে। এই যে এখানে পোস্টারতে লেখা আছে, দেখেন, শরীফ ভাইয়ের পক্ষ থেকে টিকটক মিলন মেলা 2023। পরিচালনা শরীফ, সুমন, আজগর ভাই, রুবেল, বৃষ্টি, সুহেল, রাজা বাবু ভাই সবাই। তো আজকে এই কুমিল্লা ওয়ান স্টার গ্রুপ থেকে টিকটক মিলন মেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে সবাই চলে আসছে রেজিস্ট্রেশন করে। তো আমি আজকে এখানে আমিও রেজিস্ট্রেশন মাধ্যমে চলে আসছি। সো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হচ্ছে আসলে এখানে কুমিল্লাতে এসে যে এত একটা ফ্রেন্ড সার্কেল পাইছি, এগুলোর জন্য আমি খুব খুশি। তো কয়দিন পর হয়তো কুমিল্লাতে থাকবো না। সো দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে আজকে আসলে। এর আগে একবার আসছিলাম, তখন তো তেমন ম্যাজিক প্যারাডাইস, আপনারা গেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গেট। এটা হলো মেন গেটের সামনে, এটা হলো গেট, ভিতরে ঢোকা গেট। সো এদিকে পার্কিং আছে, ভিতরে আরও বিশাল জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওয়াটার পাম্প আছে, আর খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের আয়োজন ব্যবস্থা আছে। সো এই ভিডিওটা সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন। আর আমাদের টিকটক মেলাতে যারা যারা সেলিব্রিটি আসবে সামনে, আমি তাদের ভিডিও করে দেখাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।